হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা তো জানেনই শনিবার দিন আমি ধূপগুড়িতে এসেছি। আজ সোমবার, আজ শিলিগুড়ি ফিরে যাবার পালা। তাই মা সকাল সকাল উঠে স্নান পুজো করে রান্না বসিয়ে দিয়েছে। আমি আর বোন দুজনে একসঙ্গেই আজ বেরোবো। ও তাই ব্যাগটা ভালো করে গুছিয়ে নিচ্ছে। আসলে ও সপ্তাহখানেক হলো এসেছে, তাই ওর গোছানোর জিনিসও একটু বেশি। আমি তো মাত্র দুদিনের জন্য এসেছিলাম, তাই আমার অত গোছগাছের কিছু নেই। এদিকে টিনু আর বুড়িয়ার অবস্থা দেখুন, ওরা কেউ ভালো করে জানেই না যে আজ বাড়ি চলে যাচ্ছে। আসলে ওরা কেউই না দিদুন বাড়ির থেকে একদমই বাড়ি যেতে চায় না, জানালেই না জেদ করা শুরু করে দেবে, বাড়ি যাব না বাড়ি যাব না বলে। তাই ভাবলাম একটু পরেই জানাই। চলুন আমরা বরং একটু ছাদ থেকে ঘুরে আসি। আসলে মা বলছে এত আম কি হবে, সব ছাদে পড়ে পড়ে নষ্ট হবে, তোরা কিছুটা নিয়ে যা। তাই দুই বোনে মিলে দুটো ব্যাগ নিয়ে ছাদে চলে এসেছি আম পাড়তে। কি যে ভালো লাগছে এভাবে আম পাড়তে, কি বলবো। এদিকে আরেকজনের অবস্থা দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আম পাড়তে পাড়তে বসে পড়েছে, খেপি একটা। অবশ্য না বসেও তো উপায় নেই, আমগুলো একেবারে ছাদের নিচে নিচে ঝুলছে। দাঁড়ান আমিও বরং একটা আম পাড়ি। আসলে এতক্ষণ ধরে ওই দুজনের জন্য দুটি ব্যাগে আম পাড়ছিল, আমি ভিডিও করছিলাম। কি বড় হয়েছে আমটা দেখুন। চলুন হয়ে গেছে, এবার নিচে যাই। এদিকে মা রান্নাবান্না করতে ভীষণ ব্যস্ত আর বোন মাকে সাহায্য করে দিচ্ছিল। আসলে তিন বোনের মধ্যে আমিই বড়, সবার আগে আমার বিয়ে হয়েছে। আর বিয়ের পর যখন আমি এই বাড়িতে আসতাম, দুই বোন আর মা আমাকে কিচ্ছু করতে দিত না। এখনও সেই অভ্যেসটাই রয়ে গেছে। ওরা মাকে সাহায্য করে দিলেও আমি মায়ের হাতের ভালো ভালো রান্না খেতে, মায়ের সঙ্গে গল্প করতে আর সময় কাটাতেই যাই। আর এদিকে দেখুন বাবা কিন্তু আজ বুড়িয়ার সাথে আজ ঝগড়া করছে না, একটু পরেই নাতনি বাড়ি চলে যাবে তো, তাই নাতির সঙ্গে খুব আনন্দে সময় কাটাচ্ছেন। মাকে কি বলি বলুন তো, সকাল সকাল কি এতটা খাবার খেয়ে বাসে এতটা রাস্তা যাওয়া যায় বলুন? কালকে বারবার করে বলেছিলাম একটু সেদ্ধ ভাত করলেই হবে, কে শোনে কার কথা। দুটো গ্যাস জ্বালিয়ে দুটো কড়াই বসিয়ে একেবারে চোদ্দ পদ রান্না করা শুরু করে দিয়েছে। যাকে আর বলে কাজ নেই, মা কথা শুনবে না। দেখেছেন অবস্থা? এমনিই বলেছিলাম আগের থেকে জানাবো না যে আজ বাড়ি চলে যাচ্ছি। তুতান তো একটু বড় হয়েছে, একটু বোঝে। টিনুর দুদিন থেকে কিছুতেই মন ভরেনি, ও আরও দিদুন বাড়িতে থাকবে। চলুন এবার বেরিয়ে পড়ি। পাড়ার এক ভাই টোটো ডেকে এনেছে, আর দেরি করা যাবে না, ওয়েদারটাও ঠিক নেই, মনে হয় বৃষ্টি আসবে। আজ আমরা দু বোনই যাব, ছোট বোন আরও কিছুদিন মায়ের কাছে থাকবে। আসার সময় যতটা আনন্দ হয়, যাওয়ার সময় মনটা ঠিক ততটাই খারাপ হয়। দেখি আবার কবে আসা হয়, না গেলেও তো ফেরার দিনটা আর আগাবে না, তাই না বলুন? চলে এসেছি বাস স্ট্যান্ডে। বোনকে আর বুড়িয়াকে ময়নাগুড়ির গাড়িতে উঠিয়ে দিয়েছি। ওখান থেকে বোনের বর এসে ওদের মালবাজার নিয়ে যাবে, আর আমরা অপেক্ষা করছি শিলিগুড়ির বাস আসার। ওই যে বাস চলে এসেছে, চলুন এবার একেবারে শিলিগুড়ি গিয়ে দেখা হবে।
মানে চিপস বলি গেল রে এগুলা।
না, এমন একটা এমন থাকে, ওটার ভিতরে ঘাস ফুস।
চলে এসেছি শিলিগুড়িতে। টোটোতে উঠেই দু ভাইয়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে। দুটো দিন ঝড়ের গতিতে কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। যাকগে, স্মৃতির খাতায় আরও দুটো সুন্দর পাতা যোগ হলো। চলেই এসেছি বাড়ির খুব কাছাকাছি, আর দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।